নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা একলব্য মডেল স্কুলের বিষয়ে জানবে। তো একলব্য মডেল স্কুল কী এবং একলব্য মডেল স্কুল কেন প্রতিষ্ঠা করা হয়েছে সমগ্র ভারতবর্ষে, এর মধ্যে আমাদের অসমও রয়েছে, অসমেও একলব্য মডেল স্কুল আছে। তো তোমরা একলব্য মডেল স্কুল কেন প্রতিষ্ঠা করা হয়েছে আর এই স্কুলটি কী সে বিষয়ে জেনে নাও। একলব্য মডেল স্কুল সম্বন্ধে বিভিন্ন যেগুলি কম্পিটিটিভ এক্সাম হয় সেগুলিতে একলব্য মডেল স্কুলের বিষয়ে পরবর্তীতে যে কোনো প্রশ্ন দিতে পারে, তাই একলব্য মডেল স্কুলের বিষয়ে জেনে রাখাটা খুবই জরুরি। তো প্রথম আমরা দেখব যে একলব্য মডেল মডেল স্কুল কী। তো উত্তরটি, একলব্য মডেল স্কুল হলো ভারত সরকারের একটি উদ্যোগ যা মূলত আদিবাসী ছাত্র ছাত্রছাত্রীদের মানসম্মত ও আধুনিক শিক্ষা প্রদানের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। তো এই স্কুলটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হওয়ার প্রধান কারণ হচ্ছে এটি আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য স্কুলটি তৈরি করা হয়েছে। আর স্কুলটি এই স্কুলটিতে মানসম্মত আধুনিক শিক্ষা প্রদান করা করার জন্যই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ এই স্কুলটিতে আধুনিক শিক্ষা প্রদান করা হয় আর এটি মূলত আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ শিডিউল ট্রাইব ছাত্রছাত্রীদের জন্যই। তো পরবর্তীতে জেনে নাও একলব্য মডেল স্কুলের নামকরণ কেন একলব্যের নামে হয়েছে। তো একলব্যের নামে হওয়ার কারণটা হচ্ছে মহাভারতের চরিত্র একলব্য নিজের প্রচেষ্টায় শিক্ষা অর্জন করেছিলেন। অর্থাৎ মহাভারতের যে চরিত্র একলব্য চরিত্রে যে একলব্য ছিল সে নিজের প্রচেষ্টায় শিক্ষা অর্জন করেছিল। একলব্য মডেল স্কুল একইভাবে আদিবাসী ছাত্রছাত্রীদের নিজেদের ক্ষমতায় শিক্ষিত হওয়ার সুযোগ প্রদান করে। তারপরে পরের প্রশ্নটি এরকম হয় যে একলব্য মডেল স্কুলের উদ্দেশ্য কী? তো তোমরা দেখো, একলব্য মডেল স্কুলের মূল উদ্দেশ্য হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করা এবং তাদের জীবনের মান উন্নত করা। অর্থাৎ যেসব আদিবাসী ছাত্রছাত্রীরা রয়েছে, আদিবাসী আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করা এবং তাদের জীবনের মান উন্নত করাই হচ্ছে একলব্য মডেল স্কুলের উদ্দেশ্য।
আর প্রথম একলব্য মডেল স্কুলটি কবে প্রতিষ্ঠিত হয়? তো প্রথম একলব্য মডেল স্কুলটি উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। তো একলব্য মডেল স্কুলটি কত সনে প্রতিষ্ঠিত হয়, এই এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি হয়তো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি, তাই এই প্রশ্নটির উত্তর খুব ভালোভাবে জেনে রাখবে তোমরা। তারপরে দেখো, একলব্য মডেল স্কুলের ছাত্রছাত্রীদের কী সুবিধা প্রদান করা হয়? তো এই প্রশ্নটিতে দেখো, একলব্য মডেল স্কুলের ছাত্রছাত্রীরা বিনামূল্যে শিক্ষা, আবাসন, খাবার এবং স্বাস্থ্যসেবার সুবিধা পায়। পাশাপাশি বিজ্ঞান, প্রযুক্তি এবং খেলাধুলায় অংশগ্রহণের সুযোগও রয়েছে। তো একলব্য মডেল স্কুলে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেরকম বিনামূল্যে শিক্ষা, তার আবাসন, থাকার ব্যবস্থা, তারপর খাবার ব্যবস্থা, স্বাস্থ্যসেবার সুবিধা পায়। তার পাশ তার সঙ্গে সঙ্গে বিজ্ঞান, প্রযুক্তি এবং খেলাধুলায় অংশগ্রহণের সুযোগও রয়েছে সেখানে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।